আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। যে পারিবারিক ও সামাজিক পরিমণ্ডলে মানবাধিকার, আমরা জানি যে অধিকার লাভের অধিকার মানুষের সার্বজনীন অধিকার। আমি আবারও কথা বলছি যে মানুষের অধিকার লাভের অধিকার এটি মানুষের সার্বজনীন অধিকার। অধিকার বঞ্চিত হলে, অধিকার হারা হলে একটি শিশুও প্রতিবাদ করে তার ভাষায়, সেটা হাত পা ছড়ে হোক, কান্না দিয়ে হোক বা যেভাবেই হোক। তো সেই অধিকার নিয়ে, অধিকার সমগ্র নিয়ে এই বইটি লেখা এবং ইসলামের মানবাধিকার সমগ্র নামে যে বইটি লেখা হয়েছে, এখানে মৌলিকভাবে Islam complete code of life, পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসাবে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রের বৃহত্তর পরিসরে তাদের মনোজগৎ এবং দুনিয়ার আর্থলি লাইফের যে সম্পর্ক সূত্র, সেটা ইন্টার রিলেশন অর ইন্ট্রা রিলেশন, সেটা অনুভূতি অথবা প্রকাশ্য, সেটি কে এই বইয়ের মধ্যে আলোচনায় আনতে শুধু চেষ্টা করা হয়নি, সবিস্তার বলা হয়েছে। আমি বইটি প্রকাশের পরপরেই ল রিসার্চ সেন্টারের আমার অত্যন্ত সম্মানিত এবং প্রিয় ভাজন এক্সিকিউটিভ ডিরেক্টর বইটি আমাকে দিয়েছিলেন। সেই সুবাদে এটি আগে পাওয়া এবং আমার দেখার সুযোগ হয়েছে। সব পড়তে পেরেছি তা না, কিন্তু আমি যতখানি পড়েছি এটি আমাকে ঋদ্ধ করছে শুধু নয়, বরঞ্চ আমার এই জীবনের এ পর্যায়ে এসে আমাকে এই জিনিসটা খুব ভালো করে শিখিয়েছে যে আসলে কোনো একটি বিষয়ে অধ্যয়ন বা জানার গভীরতাটা কত বেশি হওয়াটাই সঙ্গত বা উচিত। তো যাই হোক, আমি আশা করি আজকের এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছেন বা শুনছেন, আমি আমার অত্যন্ত সম্মানিত ভাই জিয়াউল হক ভাইয়ের সাথে একমত হয়ে বলছি যে এই বইটি আসলে আমাদের পারিবারিক একটি সংরক্ষণযোগ্য শুধু নয়, জরুরিভাবে সংরক্ষণযোগ্য একটি বই। এবং আজকে ব্যক্তি, পরিবার, সমাজ তথা রাষ্ট্রের যত অশান্তি, এই অশান্তির মূলে হচ্ছে অধিকারহীনতা। আজকে আমরা পরস্পর পরস্পরের বিরুদ্ধে অভিযোগরত অথবা অভিযোগের যে পাহাড়, সেই পাহাড়গুলোর কাছে হচ্ছে অধিকার অসচেতনতা অথবা অধিকার বঞ্চনার কথা।
পরিবার এবং সমাজের এ বিষয়ে যদি বলতে হয়, আমি কথা বলছি এই বইয়ের আলোকে, লেখিকার বইয়ের আলোকে। সেটা হলো পরিবার এবং সমাজের সদস্য কারা। প্রথমে আসা যাক পরিবারের সদস্য কারা। পরিবারের সদস্য আমি বিস্তারিত না গিয়ে বলতে হয় যে পরিবার নামক প্রতিষ্ঠানের পরিচয় দরকার নেই। পরিবার নামক প্রতিষ্ঠানে আমরা স্বামী, স্ত্রী, সন্তান সন্ততি, বাবা মা অথবা আর কেউ, সেটা এক্সটেন্ডেড হোক অথবা সিঙ্গেল পরিবার হোক, যেভাবেই হোক, পরিবার নামক প্রতিষ্ঠানের ছোট বড় যারাই আছে তারাই হলো পরিবারের সদস্য। এবং সমাজের পরিবারের সদস্যদের সবারই পরস্পরের উপরে ডিউটিও আছে, রেসপন্সিবিলিটিও আছে, রাইটও আছে। তো রাইট আছে, রাইট আসে হলো ডিউটি এবং রেসপন্সিবিলিটিকে এনশিওর করার মধ্যে দিয়ে। সেই কথাগুলোই লেখিকা এখানে চমৎকারভাবে বলেছেন যে কি করলে পরিবারে বসবাসরত যারাই থাকবেন, সেটা ছোট হোক বড় হোক, তাদের পরস্পর পরস্পরের অধিকার বঞ্চিত হওয়ার অভিযোগ থেকে মুক্তি পাবে। শুধু তাই না, আখিরাতেও আল্লাহ তাআলার কাছে জবাবদিহি থেকে মুক্তি পাবে। এবং এই কথাগুলো উনি এত দালিলিক করেছেন যে দলিলগুলো মাত্রা মাত্রাতিরিক্ত যেমন হয়নি, আবার এই দলিলগুলোর অনেকগুলো আমাদের কাছে মানে আমাদের কাছে নতুন হিসেবে আমরা দেখছি। এটা আমাদের মানে অধ্যয়ন বা জ্ঞানের সীমাবদ্ধতার কারণে, যেহেতু আমি একটু আগে বলেছি যে এই বই পড়তে গিয়ে আমাকে মনে হয়েছে যে একটি বিষয়ে একজন মানুষের আলোচনা কত গভীর, মানে জ্ঞান কত গভীর হলে এভাবে লেখা যায়, সেটিকেই তিনি বোঝাতে চেয়েছেন। তো পরিবারের মানবাধিকারের জায়গায় তিনি বলতে গিয়ে যে ভাগটা করেছেন, শিশু থেকে শুরু করে তিনি পিতামাতার অধিকার বলেছেন। পিতামাতার অধিকারকে তিনি দুইভাবে বলেছেন, জীবদ্দশায় পিতামাতার অধিকার সন্তানের উপরে, আর পিতামাতার মৃত্যুর পর পিতামাতার প্রতি সন্তানের কি অধিকার, সেটাকে তিনি চমৎকারভাবে বলেছেন। পরিবারের স্বামী স্ত্রী হচ্ছেন প্রিন্সিপাল মেম্বার, সেখানে স্বামীর প্রতি স্ত্রীর কি কি অধিকার আছে, স্ত্রীর প্রতি স্বামীর কি অধিকার আছে, এবং এই অধিকারগুলো এত ছোট বিষয়কে তিনি এনেছেন। যেমন আমি স্বামীর অধিকার নিয়ে বলছি, আপনারা দেখেন যে স্ত্রীর আনুগত্য পাওয়ার অধিকার, স্বামীর দৈহিক যত্ন পাওয়ার অধিকার, স্বামীর মানসিক যত্ন পাওয়ার অধিকার, স্বামীর জন্য স্ত্রীর সুন্দর ও পরিপাটি থাকার অধিকার, স্বামীর মর্যাদা রক্ষা করার অধিকার, স্বামীর সম্পদ সংরক্ষণের অধিকার, স্বামীর গোপনীয় বিষয় মানে গোপন রাখার অধিকার, জীবন জীবিকার কষ্টে স্ত্রীর ধৈর্য ধারণ এবং সন্তুষ্ট থাকার অধিকার, স্ত্রীর পূর্ণ আন্তরিকতা ভালোবাসা পাওয়ার অধিকার, সন্তান গ্রহণ ও বংশবৃদ্ধির অধিকার। আমি একটাই বিস্তারিত বলছি যেহেতু এখানে অনেক নাই, শুধু শিরোনামগুলো বললাম। ঠিক তিনি একইভাবে স্ত্রী অধিকার নিয়ে বলেছেন। তাহলে পারিবারিক পরিসরে অধিকারকে এত মাইনরিটলি এবং এত অ্যাকিউরেসির সাথে তিনি বেসিক জায়গা থেকে বলতে চেষ্টা করেছেন। আমি আগেই বলেছি যে তার অধিকার চিহ্নিত করেছেন তিনি, মানে ভেতরে বাইরের একটা মানুষ, মনোদৈহিক সত্তা হিসেবে একজন মানুষের যত ধরনের অধিকার থাকতে পারে সেগুলোকে তিনি চেষ্টা করেছেন এই বইয়ের মধ্যে কাভারবন্দি করতে। ঠিক এমনই ভাবে সামাজিক অধিকারগুলো তিনি চমৎকারভাবে এখানে বলেছেন যে সামাজিক পরিমণ্ডলে মানব অধিকার কি, সেখানে পরিবার পরিজন, আত্মীয় স্বজনের অধিকারের কথা বলছেন, প্রতিবেশীর অধিকার, বন্ধু বান্ধব, পরিচিত মুসলমানের অধিকার, এরপরে এতিমের অধিকার, রোগীদের অধিকার, প্রবীণদের অধিকার, ফকির মিসকিনের অধিকার, গৃহকর্মীর অধিকার এবং মৃতদের অধিকার। এখানে বলতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাজ সামাজিক পরিমণ্ডলে প্রতিবেশী নিয়ে নবীজি যে ভাগ করেছেন সেটি তিন ভাগ। এক শ্রেণীর প্রতিবেশী আছে যারা তিনটি সম্পর্ক সূত্র, অর্থাৎ তারা রক্তের, তারা ধর্মের এবং তারা পাশের। আর এক শ্রেণী আছে যাদের সাথে রক্তের সম্পর্ক নেই কিন্তু ধর্ম বিশ্বাসের দ্বীনি সম্পর্ক আছে এবং তারা পাশে বাস করে। আর একটা হলো যাদের সাথে রক্তের সম্পর্ক নেই, দ্বীনি সম্পর্ক নেই, কিন্তু আপনার আমার প্রতিবেশী। ইভেন প্রতিবেশীকে বলতে গিয়ে কোরআন আরো ডিপলি যে জায়গায় এই কথাগুলোর মধ্যে এসছে, বলেছে যে পথ চলাতে সাময়িক প্রতিবেশী হয়, যেমন গাড়িতে দুই ঘন্টা একসাথে যাবেন, পাঁচ দিন একসাথে যাবেন, হজের সফরে যাবেন, এই যে যাতায়াত, এই যাতায়াত সময়কালীনও কিন্তু আমাদের মধ্যে একটা সম্পর্ক থাকে এবং সেই সময়ের একটা অধিকার আছে, সেই জিনিসগুলোকেও তিনি এখানে উল্লেখ করেছেন। তো যাই হোক, এই বিষয়গুলো দেখে আমার কাছে মনে হয়েছে যে পরিবার ও সমাজ জীবনের দিনের আলোকে এই বিশ্বকোষটা, যেটাকে তিনি এই মাউসুয়াটা যেটার নাম দিয়েছেন যে হুকুকুল ইনসান ফিল ইসলাম, এটি অনুবাদই হয়েছে ইসলামের মানবাধিকার সমগ্র। তো আসলে এ বিষয়ে লেখিকা অত্যন্ত চমৎকারভাবে এখানে চিহ্নিত করেছে। এর মধ্য দিয়ে আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে মানবাধিকার এমন একটা জিনিস যেটা আমাদের সবার কাছে জানা আছে, আর এটির অ্যাকাউন্টেবিলিটি দুনিয়ার সব সভ্য সমাজে করতে হয়। আর ইসলাম যেহেতু আমাদের জীবনের পরিমণ্ডলটাকে শুধু দুনিয়াতে রাখেনি, আখেরাতেও রেখেছে। দুনিয়ার লিমিটটা মানুষ জানে না, আর আখেরাতেরটাও মানুষের পক্ষে জানার যোগ্যতা নাই।
আমরা দুনিয়াতে এসেছি একটি অনিশ্চিত সময়, জন্ম এবং মৃত্যুর বাউন্ডারিতে। এই বাউন্ডারির মধ্যে আমাদের সক্ষম কালে পরিবারের সদস্য হিসাবে এবং স্বামী সমাজের সদস্য হিসাবে আমাদের পরস্পরের অধিকারের ব্যাপারে ইসলাম কি বলেছে সেটি যেমন নিশ্চিত করেছে, এবং এই নিশ্চয়তার মধ্য দিয়ে এই বইটি যেভাবে লিখেছে আলহামদুলিল্লাহ, সেটিকে যদি আমরা ভালোভাবে দেখতে পারি তাহলে জান্নাতকামী নয়, জান্নাতগামী মানুষ হিসাবে আমরা আল্লাহ তাআলার কাছে এখানের অধিকার নিশ্চিত করার মধ্য দিয়ে অনন্ত জীবনের, যে জীবনের সৌন্দর্য, মানে ভালো লাগা, যেটা নিয়ে আমাদের মানে কল্পনা শক্তিও আমাদের নেই, মানুষ সক্ষম, ঠিক সেই জীবনের পাথেয় সংগ্রহের জন্য এবং চমৎকার পাথেয় সংগ্রহের জন্য এই বইটি একটি বিশ্বকোষ হিসাবে লেখিকা তুলে ধরতে চেষ্টা করেছেন। তিনি নামও দিয়েছেন বিশ্বকোষ, আর বাস্তবেও এটি সেভাবেই এসছে। নর্মালি আমরা যে বিশ্বকোষ, যেমন ইসলামী বিশ্বকোষ বা অন্যান্য বিশ্বকোষ পড়তে গেলে আমরা ইন্ট্রা রিলেশন, একটার সাথে আর একটা রিলেশনটাকে আমরা অনেক সময় খুঁজে পেতে সমস্যা হয়, সেগুলোকে আমাদের কাছে তসবির আলাদা আলাদা বিচ্ছিন্ন দানার মতো মনে হয়, কিন্তু এখানে ইন্টার কানেক্টেড মনে হয়েছে এবং ইন্ট্রা কানেক্টেড মনে হয়েছে। পাশাপাশি যেমন আমরা এখানে সম্পর্ক সূত্র দেখছি, আবার মাঝামাঝি অন্তর্নিহিত সম্পর্ক সূত্র আমরা দেখছি, সেটি এর মধ্যে চমৎকার করে দেখানো হয়েছে। তা আমি মনে করি যে ল রিসার্চ সেন্টার জহুরি খুঁজে পাওয়ার মতো কাজই করেছেন। আমি এই জন্য এই প্রতিষ্ঠানের সাথে যারা আছেন, পরিচালনা এবং এক্সিকিউশনে আছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদেরকে সাধুবাদ জানাচ্ছি যে তারা চমৎকার একটি বিষয় নিয়ে এসেছেন, যখন বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে পরিবার নামক এই প্রতিষ্ঠানটি ভঙ্গুর অবস্থায় আছে, আর সমাজ নামক প্রীতিপূর্ণ এই প্রতিষ্ঠানটিও আজকে হিংসা, বিদ্বেষ আর জিঘাংসায় পরিপূর্ণ হয়ে গেছে। সেই সময় আমাদের একটা চমৎকার মানবিক মেলবন্ধন তৈরির জন্য, একটি দরদি সমাজ, একটি মানবিক সমাজ গড়ার জন্য এই বইটা আমার মনে হয় যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। তো সেই জন্য আজকে আমি সকল পাঠক যারা শুনছেন বা আগামীতে যারা শুনবেন সবার প্রতি বা দেখবেন, সবার প্রতি আহ্বান রাখছি এটি অধ্যয়ন এবং অনুধাবনের জন্য চেষ্টা করা। সর্বোপরি আল্লাহ তাআলা এই লেখিকাকে কবুল করুন, আর এই বইয়ের যারা প্রকাশক, প্রচারক, মানুষের কাছে তুলে ধরার দায়িত্ব পালন করছেন, তারাও যেন এই মহান উজরাত থেকে, প্রতিদান থেকে দুনিয়া এবং আখিরাতে যথাযথভাবে আল্লাহ তাআলার কাছে পুরস্কৃত হন, আমরাও যেন তার মধ্যে তালিকাভুক্ত থাকতে পারি। আজকের এই শুভক্ষণে, আজকের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে আমি দোয়া সহ আমার কথাকে শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।